আসসালামু আলাইকুম বাংলাদেশি ট্রেডার্স, যারা আসলে অনলাইনে ট্রেডিং করেন প্লাস অনলাইনে চাচ্ছেন ইনকাম করবেন, তো আপনাদেরকে একটি প্যাসিভ ইনকামের একটি সোর্স দিব, সেটা হচ্ছে Quotex-এর। যারা ট্রেডিং করেন Quotex-এর অ্যাফিলিয়েটের মাধ্যমে যারা ইনকাম করতে চান, তো তাদেরকে আমি আজকে দেখাবো কীভাবে একটি অ্যাফিলিয়েট প্রোগ্রাম, অ্যাফিলিয়েট পার্টনার নেবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে Quotex affiliate শুধু লিখবেন, তারপরে চলে আসবে। দেখবেন এখানে অ্যাফিলিয়েট সেন্টার Quotex, এটা তো দিতে পারেন, বা বিকাম এ পার্টনার এটা তো দিতে পারেন। দেওয়ার পরে হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এই যে সাইন আপে হচ্ছে আপনারা এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, I agree দিয়ে সাইন আপে ক্লিক করবেন, তাহলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপরে হচ্ছে ভিতরে ভেরিফিকেশন করতে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার অ্যাকাউন্ট করা আছে, সেই জন্য আমি সাইন ইনে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার পরে হচ্ছে এইট আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনাদের লিঙ্কগুলো নিতে হবে, যেটা দিয়ে হচ্ছে আপনি মার্কেটিং করবেন। সেই জন্য আপনারা হচ্ছে এটার যে ইনকাম সোর্সটা, মানে কোন লিঙ্কটা আপনি প্রমোট করলে কত পার্সেন্টেজ পাবেন, সেটার একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়েট, অ্যাফিলিয়েট প্রোগ্রামে চলে যাবেন। অ্যাফিলিয়েট প্রোগ্রামে যাওয়ার পরে হচ্ছে আপনারা নিচে যাবেন। এখানে দুইটা লিঙ্কের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন, একটা হচ্ছে রেভিনিউ শেয়ার আর একটা হচ্ছে টার্নওভার শেয়ার। তো টার্নওভার শেয়ার বা রেভিনিউ শেয়ারের যে আর্নিংটা, এটা এখানে ইন্টারফেসে দেওয়া আছে। এইট, হ্যাঁ, তো এটা হচ্ছে টার্নওভার না, এটা হচ্ছে রেভিনিউ শেয়ারের যে ইন্টারফেস। আপনারা যদি লেভেল 1, মানে এই যে লেভেল ওয়ানের হচ্ছে আপনাদের টার্গেট হচ্ছে 1 থেকে 14 জন, মানে আপনার 1 থেকে 14 জনকে যদি আপনারা আপনাদের লিঙ্কের মাধ্যমে প্রমোট করতে পারেন, তাহলে আপনারা পাবেন কমিশন 50%। ধরেন $100 যদি সে লস করে তাহলে $50 আপনাকে কোম্পানি দিবে। তারপর হচ্ছে এই যে 15 থেকে 50 জন পাবেন 55%, 15 থেকে 99 জন পাবেন 60%, 100 থেকে 200 জন পাবেন 65%, 200 থেকে 400 জন পাবেন 70%, 400 থেকে 700 জন যদি আপনাদের অ্যাফিলিয়েট করাতে পারেন তাহলে 75%। এখানে হিউজ একটা ইনকাম সোর্স আছে। এখন বর্তমানে বাংলাদেশে প্রায় অনেকেই ট্রেডিং করেন বা ট্রেড করতে ইচ্ছুক। তো এখানে হচ্ছে আপনারা লিঙ্কটা ক্রিয়েট করতে পারবেন, এটা ভেরি সিম্পল, এটা আমি দেখাচ্ছি। তো এখানে ভালো একটা কমিশন পাবেন। আর যারা হচ্ছে আপনাদের ধরেন সিগন্যাল দেন, যেমন আমি সিগন্যাল দিতাম না, আমি রিসেন্টলি ধরেন আজকেই আমি একটা সিগন্যাল গ্রুপ খুলছি, সেটাতে আমি সিগন্যাল দিব একদম ফ্রিতে, কোনো ভিআইপি বা কোনো কিছুই লাগবে না। এটা জাস্ট আমি এই মাসের আজকে কত তারিখ, 8 তারিখ, তো এই মাসের 20 তারিখ থেকে হচ্ছে আমি স্টার্ট করব। তো আপনারা যারা যারা ট্রেডিং বা সিগন্যাল নিতে চান, তো আমার ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, আপনারা জয়েন হয়ে যাবেন। আমি টোটালি ফ্রিতে দিব। 20 তারিখ থেকে আমি টোটাল 10 তারিখ পর্যন্ত, মানে আগামী মাসের 10 তারিখ, টোটাল 20 দিন আমি সিগন্যাল দিব, এটা টোটালি ফ্রিতে। এবং 20 দিনে আপনাদের ধরেন যদি $100 থাকে, তাহলে 20 দিনে আমি আপনাদেরকে 200 থেকে 300 ডলারে নিয়ে যাব, এটা ইনশিওর থাকেন। যারা যারা চাচ্ছেন যে সিগন্যালের মাধ্যমে ইনকাম করতে চান, যারা ট্রেডিং বোঝেন না তারা চাইলে হচ্ছে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন। ওকে, সো সেকেন্ড যেটা হচ্ছে টার্নওভার। টার্নওভারটা হচ্ছে লেভেল 1-এ আছে, 1 থেকে 14 জন পাবেন 2%। ধরেন ট্রেডিং করে সে প্রফিট করলো, আপনাকে কোম্পানি 2% দেবে। যদি ট্রেডিং করে সে লস করে তারপর আপনাকে 2% দেবে। এটা একটা হচ্ছে ভালো বেনিফিট। আমি আশা করি আপনারা টার্নওভার নিয়ে ছাড়া হচ্ছে কাজ করবেন। তো টার্নওভার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হলে বা লিঙ্কটা ক্রিয়েট করতে হলে দেখেন এখানে যদি আপনি লিঙ্কে যান, এটাতে পাবেন শুধু রেভিনিউ শেয়ারের লিঙ্ক, এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক, রেভিনিউ শেয়ার, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড লিঙ্ক, মানে একটা অ্যাপস ডাউনলোড করলো, এই অ্যাপসের মাধ্যমে আপনি আর্নিং করতে পারেন। তারপর হচ্ছে মেইন পেজের, তারপরে quick into the platform, revenue share. So okay, আপনারা যাবেন হচ্ছে টার্নওভার লিঙ্কটা কীভাবে ক্রিয়েট করবেন। ওকে, এই যে উপরে দেখেন নিউ লিঙ্ক, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে মেইন পেজ রেভিনিউ শেয়ার, তো রেভিনিউ শেয়ারে দিবেন এই যে টার্নওভার। আর মেইন পেজে ধরেন হচ্ছে আপনার মেইন পেজটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন বা রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়েও করতে পারেন। তো ওকে, রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন। তারপর হচ্ছে এখানে কোনো কমেন্ট টমেন্ট করার দরকার নেই, জাস্ট সেভে দিবেন। রাইট, ওকে, এই যে টার্নওভার লিঙ্কটা আপনাদের হয়ে গেছে। তো এটা কপি করবেন, কপি করে যারা যারা ট্রেডিং এ করতে চায় বা ট্রেডিং অ্যাকাউন্ট করতে চায় কোটেক্সে, আপনারা হচ্ছে তাদেরকে এই লিঙ্কটা শেয়ার করবেন। আর যারা বেশি ইনকাম করতে চান তারা হচ্ছে রেভিনিউ শেয়ারটা ইউজ করতে পারেন। তো এটাই। তারপরে হচ্ছে আপনাদের এখানে কোথায় কোথায় মাই অ্যাকাউন্টে যাবেন, এখানে ভেরিফিকেশনটা দেখা দেয়। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপর হচ্ছে ইমেলটা ভেরিফাইড করবেন, টেলিগ্রাম থাকলে টেলিগ্রামটা দিয়ে দিবেন, কোন কান্ট্রিটা দিবেন, তারপরে ট্রাফিক সোর্সের জায়গাতে দিবেন ইউটিউব, ফেসবুক, টিকটক, যে যার মাধ্যমে ট্রাফিক আনতে পারবেন ওই ট্রাফিকের সোর্সটা দিতে হবে। তারপরে হচ্ছে ওয়ালেটের জায়গাতে আপনাদের বাইন্যান্সের যে ইউএসডি, টিআরসি বা ইথেরিয়ামের যে অ্যাড্রেসটা আছে ওইটা দিয়ে সেভ করে দিবেন। তো তারপর সেভ করে দিবেন। That's it, enough your verification. Okay, তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। তো যারা যারা হচ্ছে সিগন্যাল নিতে চান তারা অবশ্যই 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 20 তারিখের আগেই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আমি একটা বিজয় মানে বাংলাদেশ বিজয় উপলক্ষে আমি হচ্ছে 20 দিনের জন্য আপনাদেরকে সিগন্যাল দেবো ইনশাল্লাহ। এবং কোনো প্যারা নাই, আপনাদের $100 থাকলে মিনিমাম 200 থেকে $800 হয়ে যাবে 20 দিনে নর্মালি। তো যারা বিলিভ করতে চাচ্ছেন না যে আসলে পসিবল না, ওকে আমি আপনাদেরকে জাস্ট আমার পকেট অপশন, আমি আসলে পকেট অপশনে ট্রেডিং করি, আর মূলত আমি ট্রেডিং করি হচ্ছে ফরেক্স মার্কেটে। আমি পকেট অপশনে তেমন করি না। তো আমি আবার কই স্টোরিটা দেখাই, ওয়েট। সো আমার লাস্ট ডিপোজিট আমি এটাতে করছিলাম কত ডলার, কত ডলার, কত ডলার, ওইট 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 this. দেখেন আমি লাস্ট ডিপোজিট করছিলাম হচ্ছে $12। তো $12 থেকে আমি কতদিন এটাতে মনে হয় 10-12 দিন ট্রেডিং করছি। তো এই যে ফরেক্স মার্কেটে আমি যখন $70 বা $50 উপর হয়ে গেছিলো ফরেক্সে আমি নিয়েছিলাম, তারপর ফরেক্সে করি না এটার থেকে, কারণ ট্রেড এক জায়গাতে করলে আরেক জায়গাতে যায় পড়ে। তো আমি এক্সনেসে হচ্ছে আমি ফরেক্স মার্কেটিং করি। সো $12 ডিপোজিট করার পর দেখেন আমি $50 হচ্ছে আমি উইথড্র দিলাম আজকে, তারপরে হচ্ছে আপনার $37 আছে। তো বুঝতে পারছেন মাত্র $12 থেকে আমি প্রায় $100 করে ফেলছি প্রায় কতদিন, 10 দিন না 12 দিন। তো যারা যারা ট্রেডিং পারেন তারা অবভিয়াসলি আপনারা নিজেরা ট্রেডিং করেন, এবং ট্রেডিংটা হচ্ছে রিস্কি, যারা না বুঝে ট্রেড করবেন তারা 100% শিওর লস করবেন। তো ওকে, যারা যারা হচ্ছে আমার সিগন্যাল নিয়ে আর্নিং করতে চান তারা অবশ্যই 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 আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আমি টেলিগ্রাম লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।